ফাইনালি অনেক কষ্টের পর ভাই আমার কাছেও চলে এসছে ভাই সবার মতন Google AdSense pin। তো ঠিক আছে, তো কী এ করে আসলো সেটা সবাইকে বলবো ভাই। এর পেছনে অনেক বড় কারণ লুকিয়ে রয়েছে, ঠিক আছে, আর এর পেছনে অনেক রহস্য লুকিয়ে আছে, সেসব জিনিস তো বলবো তোমাদের সাথে। তার জন্য বলছি ভিডিও কিন্তু শেষ অবধি দেখবে, ভিডিও কিন্তু এক ফোঁটা স্কিপ করবে না। তার আগে এটা আমার ফেলে দিতে হবে, কারণ এটার কাজ শেষ ভাই। এবার কেন ফেলে দিচ্ছি আর আমার এটা কেন লাগবে না সেটাও তোমাদের বলে দিচ্ছি। আর হয়তো এখন হয়তো তোমাদেরও এই জিনিসটা নাও লাগতে পারে, ঠিক আছে। এই Google AdSense pin মানে এইটা পাওয়ার জন্য সবার সব কিছু লড়াই, ওই 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করা, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করা, তারপর আবার $10 কমপ্লিট করতে হবে। $10 কমপ্লিট করার পর তোমার এই যে Google AdSense pin হাতে আসবে। মানে ইউটিউবের সব থেকে মানে প্রথম অ্যাচিভমেন্ট যেটা বলা মানে অ্যাচিভমেন্ট বলা হয়, সেই অ্যাচিভমেন্ট হচ্ছে এটা পাওয়া। তো এটা আমার হাতে চলে এসছে এখন। দেখো এই জার্নিটা আমার অনেকদিন আগে চালু হয়েছিল, মানে আমি আগে এটা হচ্ছে আমার ফার্স্ট যেই চ্যানেলটা খুলেছিলাম সেই চ্যানেল না, সেকেন্ড যেই চ্যানেল খুলেছি সেই চ্যানেলটা আগে চলে এসেছে। এখনও যেটা আগে খুলেছি ফার্স্ট চ্যানেল যেটা, সেই চ্যানেলটা কিন্তু এখনও আমার আসেনি, কারণ ওটা $10 কমপ্লিট হয়নি আর এটা $10 কমপ্লিট হয়েছে। কারণ আমি যেভাবে ভিডিও ছাড়ছিলাম আমার ভিডিওতে প্রথমে কিছু ভিউজ এসেছিলো, তারপর কিছু ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে গেছে, ভিউজ আসছে না। এরকম ওই $7-8 হওয়ার পর আমার আর ডলার হচ্ছিলো না। এবার $10 না হলে তো এটা আসবে না। ওখান থেকে আমি একটা প্ল্যানিং খাটিয়ে $10 বানালাম। $10 বানানোর পর Google AdSense pin এসছে। দেখো এই চ্যানেলটা খেটেছি প্রায় আমার 1 বছর হতে গেল, ঠিক আছে। 1 বছর ধরে খাটার পর 1 বছরের মাথায় আমার এখনও হয়তো এই নভেম্বর মাস আসলে আমার 1 বছর হবে। এই 1 বছরের মধ্যে চ্যানেল মনিটাইজেশন অন করে গুগল অ্যাডসেন্স নিয়ে, দেখো ইউটিউব ভিডিও করতে গেলে না তোমাদের একটা জিনিস বলছি, সব থেকে খারাপ জিনিস ইউটিউব ভিডিও করতে গেলে তোমার যে জিনিসটা লাগবে, সব থেকে দরকারি জিনিস, যেই জিনিসটা লাগবেই তোমার, যেই জিনিসটা ছাড়া তুমি ইউটিউব ভিডিও করতে পারবে না, সেটা হচ্ছে ভাই তোমার ধৈর্য। ধৈর্য না থাকলে কিন্তু তুমি ইউটিউব ভিডিও করতে পারবে না, কেন ধৈর্য না থাকলে ভাই কোনো কিছুই সম্ভব নয়। হয়তো এমনও দিন আসবে যেই দিনের পর দেখো তুমি ভিডিও ছাড়ছো ছাড়ছো ছাড়ছো, কোনো ভিউজই আসছে না, তখন তোমার কী মনে চাইবে? মনে চাইবে না আমি ভিডিও করা ছাড়া, মানে ভিডিও করা বন্ধ করে দিয়ে ভিডিও করবো না, ভিডিও ছাড়বো না। তখন এই জিনিসটা আসবে, আমার ভেতরে এসছে, আমার ভেতরে অনেকবার এসছে আমি ভিডিও করবো না, চ্যানেলে ভাই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসছে, ঠিক আছে। তারপর ইচ্ছে হচ্ছে না, একটা আসলো, আবার কিছুদিন ওটা রিমুভ হওয়ার পর আবার একটা আসলো, 14 দিন ভিডিও করা বন্ধ, ঠিক আছে। এরকম দুবার হয়েছে আমার সাথে, 14 বার 14 দিন 14 দিন করে দুবার হয়েছে আমার বন্ধ হয়েছিল ভিডিও করা। তখন মনে হচ্ছিল না আর ভিডিও মিডিও ছাড়বো না, ইউটিউব ভিডিও ডিলিট করে দিই। তখন গিয়ে আমি আবার যেই চ্যানেলটা তোমরা ভিডিও দেখছো সেই চ্যানেলটা আবার খুলি। চ্যানেলটা খোলার পর ভিডিও ছাড়ি, দুদিন তিন দিন ভিডিও ছাড়তে না ছাড়তে কিছুদিন মাথায় একটা ভিডিওতে চলে আসে ভাই 92K views. ওই ভিডিওর ভিউজ আসার পর দিয়ে ভাই মনে হচ্ছে একটা বুস্ট বেড়ে গেল, না ভিডিও ছাড়বো, এবার ভিডিও করবো, এবার সবাই লোক ভিডিও টিডিও দেখছে। আবার তো কিছুদিন যেতে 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 আবার ভিউজ কমে যায়, সেই 10টা 15টা 20টা ভিউজ আসলো। তারপর আবার একটা দুটো ভিডিও ছাড়লাম, ভিডিও ছাড়ার পর একটা 8K আসলো, আবার একটা চলে গেলো ভাই 98K views, বুঝতে পারছো, 92K views, ঠিক আছে। ওই ভিডিওতে ভিউজ চলে আসলো, তারপর ইচ্ছে হলো না আবার ভিডিও করবো ভিডিও। তার কিছুদিন হলো আবার ভাই চ্যানেলে আবার রিচ ডাউন হয়ে গেলো, আবার ভিডিওতে ভিউজ আসছে না। তা বলে কি আশা ছেড়েছি? না, আশা ছাড়া যাবে না, আশা ছাড়লে ভাই সব শেষ। ভিডিও করতে করতে ভাই লোকের টিটকিনি মারাও শুনতে হয়েছে যে টিটকি, হ্যাঁ ইউটিউব ভিডিও করছে, হ্যাঁ ইউটিউব ভিডিও, হ্যাঁ এই করবে ওই করবে, ইউটিউব ভিডিও এই হয় ওইসব কিচ্ছু হয় না, অনেক অনেক রকম কথা বলতো ভাই। সবার কথা এক কান্দে ঢুকিয়ে আরেক কান্দে ফ্রাস করে বের করে দিয়েছি, ঠিক আছে। এরকম তোমরাও করো, যে তোমাদের অনেকেই আসবে, দেখবে যখন ভিডিও, হ্যাঁ ভিডিও বানাচ্ছি যে এই এ দেবা পেছনে অনেক অনেক কিছু বলবে ভাই, এক কান্দে ঢোকাবো এক কান্দে বের করবে। তুমি কী করছো সেটা তুমিই জানো, সে জানে না, সে জানে না কী করবে, বলতে দাও। আবার আছে ভাই, আমার অনেক বন্ধু আমাকে সাপোর্ট করেছে, অনেক বন্ধু আছে যারা সাপোর্ট করেছে, তারা আমার পাশে ছিল, হয়তো এখনও আছে। কিন্তু আবার অনেকে আছে যারা ভাই উল্টো পাল্টা বলে বেড়ায়, উল্টো পাল্টা, কোনো ব্যাপার না ভাই, কান দুটো দিয়েছে, একটাতে শোনো একটাতে বের করো, আমি তাই করেছি। এই চ্যানেলটা কিন্তু আমি ভিডিও ছাড়ি, ভ্লগ টাইপের ছাড়ি, আর ভ্লগের সাথে সাথে যাদের ইউটিউবের ভিডিওতে প্রবলেম হয়, মানে ধরো কী করলে কী হবে, ধরো তোমার ধরো এখন $10 তোমার মনিটাইজেশন অন হয়ে গেছে কিন্তু $10 কমপ্লিট হয়নি, তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো ভাই, আমাকে SMS করো, আমি বলেছি তুমি কী করে $10 কমপ্লিট করবে সেটা আমি বলে দিচ্ছি। আর হ্যাঁ ভাই, 1 থেকে 2 দিনের মধ্যে তোমার $10 কমপ্লিট হয়ে যাবে, শুধু একটা ট্রিক খাটাতে হবে, আর তোমার হাতে তো গুগল অ্যাডসেন্স চলে আসবে। আর তোমাদেরও তো দেখার ইচ্ছা আছে যে এর ভেতরে কী থাকে কী আছে, ঠিক আছে, সেই জিনিসটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। এই যে দেখো ছিঁড়ে গেছে, আমি তোমার দেখাচ্ছি কী আছে এর ভেতরে, পুরো খালি, হ্যাঁ এটা পুরোটাই খালি, কিচ্ছু নেই এর মধ্যে।
धोखा दिया ना तुमने मुझे धोखा।
रुको जरा, सबर करो।
এবার কেন এর মধ্যে এরকম ফাঁকা কেন সেটা তোমাদের মধ্যে আছে ভাই। আমার গুগল অ্যাডসপেন যেটা আসে গুগলে পোস্ট অফিসের মাধ্যমে আমার আসেনি আর আমার আসবেও না। তার কারণ কি, এখন 2025-এ নতুন রকম একটা নিয়ম হয়েছে, সেটা হচ্ছে তুমি নিজের বাড়িতে বসে গুগল অ্যাডসেন্স ভেরিফাই করো, অনলাইন ভেরিফাই করে নিতে পারো, ঠিক আছে। তোমার ফেস ভেরিফিকেশান দিয়ে ভেরিফাই করে নিতে পারো, আর ওটা অটোমেটিক কিছুদিনের মধ্যে বা যেদিনকে তোমার গুগল অ্যাডসেন্সে যেই দিনকে $10 কমপ্লিট হয়ে যাবে সেদিনকে তুমি ব্যাংকও অ্যাড করে নিতে পারবে। আমার সাথে সেটাই হয়েছে। তো আমি এইটা কেন করেছি, এটা করেছি তার কারণ তোমাদের একটা ভিডিও দেখানোর জন্য, ভিডিওতে বলার জন্য এই জিনিসটা করেছি। আরেকটা জিনিস দেখছি, এইসব ভিডিওতে এইসব জিনিস নিয়ে মানে এই গুগল অ্যাডসেন্স এই জিনিসটা নিয়ে ভিডিও ছাড়া না ভিউজ ব্যাপক আছে, তার জন্য আমি এটা প্রিন্ট আউট করে নিয়ে এসেছি আর তোমাদের বলার জন্য, বোঝানোর জন্য। তাছাড়া এটার আদার্স কোনো কাজ নেই, ঠিক আছে, কোনো কাজ নেই।
Google AdSense আসার পর মেন কাজটা কী হয়, মেন কাজটা তোমার অ্যাড্রেস ভেরিফিকেশান হয়, আর তারপর তুমি ব্যাঙ্ক অ্যাড করতে পারো। তো দেখতে পাচ্ছ আমার ব্যাঙ্ক অ্যাড করার অপশান চলে এসেছে এখানে, ঠিক আছে। এখান থেকে ব্যাঙ্ক অ্যাড করতে পারবো। আর হ্যাঁ, এই যে এবার আমি আমার ব্যাঙ্ক অ্যাড করে ফেলেছি, এটা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, মানে যাক অ্যাড করা হয়ে গেছে। এটা জানো তোমরা যখন গুগল অ্যাডসেন্স আসে তারপরে কিন্তু আমার আসেনি, তাছাড়াও আমি অ্যাড করে নিয়েছি। এর পুরো ডিটেলস ভিডিও আমি এর পরে একটা ছাড়বো।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি হ্যাঁ তোমাদের আবারও বলছি, যদি তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকে ইউটিউবের কোনো ব্যাপারে, যে যদি আমার দ্বারা সম্ভব ওটা আমি ঠিক করতে পারবো বা তোমাদের বলে সাহায্য করে দিতে পারবো, আমি নিশ্চয়ই বলবো, কোনো প্রবলেম নেই। তোমরা কমেন্ট করে জানাও যে কী কী প্রবলেম আছে, তোমার কী কী দরকার এখন, যদি পারি সলভ করে দেবো, নিশ্চয়ই করে দেবো। আর কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও, আর ভিডিওটা লাইক করে দিও। Tata, bye bye. এটাকে ফেলে দেবে না।